আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমানে বাংলাদেশের ক্রিকেটের অবস্থা আমি কি বলবো, এটা কি খেলা বলবো নাকি রাজনীতি বলবো? এটা নিয়ে আমরা সাধারণ মানুষ বর্তমানে অনেক কনফিউশন আছি, অনেক চিন্তায় আছি। বিশেষ করে আমি আজকে কথা বলবো জাস্ট আমাদের জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার মোহাম্মদ মিরাজের একটা প্রশ্নের উত্তর নিয়ে।
একটা জিনিস ক্লিয়ার করা উচিত যে প্রত্যেকটা মানুষই জানে, যেটা মিথুন ভাই বলল, এটা আমি অনেক সময় অনেক জায়গায় ফেস করেছি, আমি দেখেছি, অনেক দর্শকের সাথে কথা হয়েছে। অনেক সময় আমরা খারাপ খেলে বলে যে ভাই আপনারা ভালো খেলছেন না, আমরা আমাদের টাকাই তো আপনারা চলেন, যে আমরা টাকা দিই বলে তো আপনারা মাঠে খেলছেন। জিনিসটা আসলে এরকম না। আমরা যে টাকাটা আর্ন করি ম্যাক্সিমাম ICC এবং স্পন্সর থেকে টাকাটা কিন্তু আসে।
এখানে মেহেদী হাসান মিরাজ বলেছেন যে তাদের ইনকামের বেশিরভাগ আসে স্পন্সর এবং ICC থেকে। প্রথমে আমি স্পন্সর, এরপরে ICC-র বিষয়টা নিয়ে কথা বলবো। মূলত স্পন্সর থেকে ক্রিকেটারদের যে বিজ্ঞাপন দেওয়া হয়, ক্রিকেটারদের মূলত একটা ইনকাম আসে। ইনকামটা কিভাবে হয়, স্পন্সরটা তারা কোথা থেকে আসে? মূলত আসে কোন একটা কোম্পানি, কোন একটা সার্ভিস লিমিটেড থেকে আসে। মূলত এটা সার্ভিস লিমিটেড, আমরা সাধারণত সবাই জানি সার্ভিস লিমিটেড অথবা কোম্পানিগুলোর কাজ কি, জনগণকে সেবা দেওয়া। জনগণকে সেবা দেওয়ার মাধ্যমে তারা একটা আর্নিং করে। তাদের আর্নিং থেকে তারা তাদের বিজ্ঞাপন এবং স্পন্সর চালানোর জন্য কিছু টাকা ক্রিকেটারকে দেয়। সেই আমরা ধরতে গেলে টাকা কে পায়? ক্রিকেটার। ক্রিকেটার কার থেকে পায়? স্পন্সর থেকে, স্পন্সরের কোম্পানি থেকে। কোম্পানি ইনকাম কোথা থেকে করে? সাধারণ মানুষের থেকে। বিশেষ করে সাধারণ মানুষকে সার্ভিস এবং তাদের কাছে প্রোডাক্ট বিক্রি করে মূলত তাদের ইনকামটা হয়। দিন শেষে এই টাকাটা কোথা থেকে আসতেছে? দিন শেষে এই টাকাটা আসতেছে মূলত সাধারণ জনগণের কাছ থেকে। তো আমাদের মিরাজ ভাই বললো যে জনগণের কাছ থেকে আসে না, জনগণের কাছ থেকে সরাসরি না আসুক, জনগণের মূলত টাকার কারণে তার প্রয়োজন হচ্ছে এবং বিভিন্ন সার্ভিস কোম্পানি, বিভিন্ন সেবাদান কোম্পানি বলেন, কোম্পানিগুলো তাদের ইনকামের কারণে, তাদের বিজনেসের কারণে আমাদেরকে সার্ভিসগুলো দিচ্ছে। আমরা সাধারণ মানুষ টাকার বিনিময়ে এই সার্ভিসগুলো নিচ্ছি। এবার আসুন দ্বিতীয়ত, যে বলতেছে ICC থেকে ইনকাম। এখন ICC থেকে খেলোয়াড়রা ইনকাম করে, এটা কিভাবে ধরা যায়? যে ICC কি নির্দিষ্ট একটা বিজনেস আছে, এখান থেকে ICC ইনকাম করে, সরাসরি ক্রিকেটারকে টাকা দেয়? হ্যাঁ, ICC মূলত টাকাটা ইনকাম করে যে অন্য এই স্পন্সর থেকে, সেম ICC ও বিভিন্ন স্পন্সর নেই। এরপরে ICC বিশেষ করে খেলা পরিচালনা এবং টুর্নামেন্ট পরিচালনা বাবদ তাদের ইনকাম থাকে কোন রকম। বিশেষ করে কোন একটা টুর্নামেন্ট চলতেছে, পাকিস্তান এবং ভারতের ম্যাচ হচ্ছে, এই সময় টিকিটগুলো কারা কিনে? ওই সাধারণ মানুষ। সাধারণ মানুষের ইনকাম থেকে টিকিটগুলো বিক্রি করে কে? আমাদের এই ICC। ICC এভাবে তো ইনকাম করে, বিভিন্ন পডকাস্ট, সেম বিভিন্ন চ্যানেলের পডকাস্টের মাধ্যমে, আরো অনেক প্রক্রিয়া স্পন্সরের মাধ্যমে তা ICC ইনকাম করে। দিন শেষে একদম শেষ পর্যায়ে গেলে টাকাটা কোথা থেকে আসে? একই সাধারণ সমর্থকদের কাছ থেকে।
সাধারণ জনগণের কাছ থেকে। এই দুই দিক থেকে আমরা বলতে পারবো মূলত আইসিসির থেকে টাকা আসুক অথবা স্পন্সর থেকে টাকা আসুক ক্রিকেটারদের কাছে, দুইটাই একদম শেষ পর্যায়ে গিয়ে কোথায় মিলে? মূলত সাধারণ জনগণের ইনকাম থেকে, সাধারণ জনগণের টাকা থেকে। বিশেষ করে মাঠে গিয়ে খেলা দেখার ক্ষেত্রে এটা এখানে তো জনগণের এক্সট্রা কোনো সার্ভিস হচ্ছে না, জাস্ট আমার দেশের খেলা, একটু আমি খেলাটা উপভোগ করব, এটাই। ওই দিন শেষে একটা কথা আমাদের মাথায় সবসময় ঘুরে যে অর্জনের চেয়ে গর্জনটাই বেশি হয়। ভাই, আমরা দেখছি যে শ্রীলঙ্কার মতো একটি দেশ তাদের ক্রিকেটের ইতিহাস নিয়ে মূলত একটা সুন্দর মিউজিয়াম তৈরি করতে পারছে। আমরা বাঙালিরা, আমরা বাংলাদেশের মানুষ কখন পারবো আমাদের একটা ক্রিকেট মিউজিয়াম তৈরি করতে, এটা আমরা নিজেও জানি না। ওরা বিভিন্ন ট্রফি সাজিয়ে রাখছে। শ্রীলঙ্কার মতো দেশ যখন দেউলিয়া, তখন তারা এশিয়া কাপের মতো ট্রফি অর্জন, কি বলবো। আপনি খেলাটা মূলত কেন খেলেন? যে জাস্ট খেলা খেলবো, ইনকাম করব, এই কারণে কেন? আপনি দরকার হলে এই অন্য কোনো পদ্ধতিতেও তো ইনকাম করতে পারেন। অবশ্যই খেলাটা খেলবো কোনো কিছু একটা অর্জনের, কোনো কিছু একটা লক্ষ্য নির্ধারণের জন্য, জাস্ট ইনকামের জন্য, বেতন পাবো ভালো, এটার জন্য খেলা খেলবো না, পসিবল না। এটা চিন্তা করলে যে জাস্ট ভালো একটা ইনকাম করব, যার কারণে আমি স্পোর্টসম্যান হলে, অ্যাথলেটিক হলে ভালো হবে মনে হয়, না, এটা উচিত না। বিশেষ করে আমরা মেসি, রোনালদো ওদেরকে দেখতে পারবো, ওদের ভুরি ভুরি অর্জন আছে। বিশেষ করে ওদের অর্জনটা যদি নাই থাকতো, জাস্ট গোল করার মাধ্যমে, ধরেন এরকম যে বার্সেলোনা 2-1-এ হারিয়ে গেছে, যে এখানে একটা গোল এটা কে করলো? Lionel Messi. এভাবে দরকার হলে মেসি চালা যেতে পারতো কিছু অর্জন না করে দলীয়ভাবে। এই বাংলাদেশের ক্রিকেটে বর্তমানে এটা ক্রিকেট না, এটা রাজনীতির পর্যায়ে চলে গেছে, যেটা শুরুটা করছে মূলত ভারত। ভারত তাদের উগ্রবাদী চিন্তা ভাবনার কারণে মূলত এটা হয়েছে, ভারত শুরুটাই করছে। বিশেষ করে আমাদের ক্রিকেটাররা এক একটা যে যেরকম পারে সেরকম বল দিচ্ছে। আমি আবারও বলতেছি, যে দুইটা ইনকামের কথা আমাদের ক্রিকেটার বলছে, মূলত এই দুইটা ইনকাম একদম শেষ পর্যায়ে গিয়ে ইনকামের ফ্লোটা ধরতে চাইলে আমরা ইনকামের ফ্লোটা শেষ পর্যায়ে গিয়ে কোথায় টিকবে? এই সাধারণ মানুষ যারা ক্রিকেট প্রেমিক, ক্রিকেট ভক্ত, সাধারণ মানুষ, ওদের কাছে। তো আপনি কিভাবে বলতে পারেন যে আপনাদের টাকা আসে না? মানে ওনার উত্তরটা এরকম মিন করতেছে। কিছু না, কিছু না, জাস্ট একটা জিনিস বলতে পারতাম, একটা জিনিস বলতে পারতাম যে বলতেছে কি, আরেকজন বলতেছে যে ক্রিকেটে আমরা খেলতেছি তাই এতটুকু আসছি, বলতেছে কি ক্রিকেটে খেলতেছি তাই এতটুকু আসছি। আমার প্রশ্ন থাকবে এটা যে কতটুকু, 2 বলে 3 রান, 3 বলে 2 রান, এগুলা নিতে না পেরে যতটুকু আসছে আমরা ততটুকু।